নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ একটা নতুন রান্না আপনাদের দেখাবো আমি, পিঁয়াজকালি দিয়ে কাতলা মাছের ঝাল। কিন্তু সবাই সাধারণত এমনি মাছের ঝাল করে, ঝোল করে, কিন্তু আমি পিঁয়াজকালি মটরশুঁটি দিয়ে মাছের ঝাল করবো। আপনাদের কাছে নিয়ে এসেছি অনেক সকাল সকাল। চলুন দেখতে থাকুন রান্নাটা আমি কেমনভাবে করি। কি ঠান্ডা রে বাবা সকালবেলা। বন্ধুরা, আজকে কাকি সবজিটা কেটে দিচ্ছে, আমি উনুনটা ধরিয়ে মাছটা ভেজে নেব। চলুন, কাকি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছে সবজি কাটার জন্য, আর আমি উনুনটা ধরিয়ে নিলাম, নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। উনুনটা ধরানো হয়েছে, মাছের নুন হলুদটা মাখিয়ে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, পুরো ধোঁয়া উঠে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। ওই পেঁয়াজ কালি দিয়ে আলু মটরশুঁটি দিয়ে এই কাতলা মাছের ঝাল যা ভালো লাগে বন্ধুরা, আপনারা বাড়িতে খেয়ে দেখবেন। সব তো কাতলা মাছ সাধারণত ঝাল ঝোল করে খান, এইভাবে খেয়ে দেখবেন। আর এই ঠান্ডার সময় খুব ভালো লাগে পেঁয়াজ কালি দিয়ে রান্নাটা খেতে। মাছটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো মাছটা, নিয়ে তরকারিটা বসিয়ে দেবো। এটা রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কালি, আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর মটরশুঁটি। চলুন রান্নাটা তাহলে শুরু করে দিই। কড়াই তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেব। মাছটা পেঁয়াজ কালি দিয়েই করছি, কিন্তু পেঁয়াজ না দিলে আসতে গন্ধ বেরোবে প্রচণ্ড, আর পেঁয়াজটা দিতেই হবে, পেঁয়াজ কালি যতই দিই না কেন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা দুটো দিয়ে দেবো। আমি শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে দেবো, তাই বেশি লঙ্কা দিচ্ছি না। ভালোভাবে নাড়িয়ে নেবো। বন্ধুরা, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, বাটনা বাটার অপেক্ষায় আছি। কাকিমা বাড়ির দিকে গেছে একটু, কাকিমা আসলে বাটনাটা বেটে দেবে লঙ্কা জিরে, আর আমি ততক্ষণ তরকারিটা বসিয়ে দিই। তার তো আসার পাত্তাই নেই, এসে আবার চলে গেল দেখে। আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু বেশি মোটা করে কাটিনি, সরু সরু করে কেটেছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা এমনি আলুতে করতে পারেন, আমার ঘরেতে চন্দ্রমুখী আলু ছিল সেটা দিয়ে করছি।
চন্দ্রমুখী আলুটা তাড়াতাড়ি যেমন সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুন্দর। আলু আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যা দিয়েছি সুন্দর করে ভেজে নেব। যা ধরে উনুন ধরে উঠেছে আমার, মুহূর্তের মধ্যে ভাজা হয়ে যাবে। আমি তরকারিটা বসিয়ে দিয়েছি তো আপনাদের বললাম। আর কাকিমা বাড়ির দিকে গেছিলো, এই চলে এসছে। জিরে, মরিচ আর শুকনো লঙ্কাটা একসঙ্গে একদম পেশাই করে দেবে। কাকিমা বান্না খুব সুন্দর বাটে, উনি বান্নার ডিপার্টমেন্টেই আছে। আর হাতে বান্না মশলা যা টেস্ট হয় তরকারি অসাধারণ। ঠান্ডার সময় প্রচন্ড ঠান্ডা, এখানে সকালবেলা রান্না নিয়ে বসে পড়েছি আমরা। আপনাদের তো দেখাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছেই না একটু, আপনারা শুধু দেখছেন, চ্যানেলে ঢুকছেন চলে যাচ্ছেন। এইভাবে করলে কি করে এগোবো বন্ধুরা? কাকি মশলাটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছে, তুলে দিচ্ছে, পুরো একদম চন্দনের মতন করে বেটে দিয়েছে মশলা। বন্ধুরা হলুদ আর নুনটা দিয়ে দেবো আলু ভাজার উপরে। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনাদের তরকারি যতটা পরিমাণে হবে ততটাই ব্যবহার করবেন। আলুটা মশলা দিয়ে সব রকম পেঁয়াজ টিয়াজ দিয়ে কষানো হয়ে গেছে। এবার পেঁয়াজ কালিটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ কালিটা আগে একটু দিলে গলে যেত, ভালো লাগতো না। আলুটা সিদ্ধ হয়ে এসছে, তারপরে পেঁয়াজ কালিটা দিচ্ছি, দিয়ে নেবো। আসল মশলাটা কিন্তু এখনো পড়েনি, জিরে, মরিচ আর লঙ্কা বাটা, ও যা লাগে ওইটা দিলে। মটরশুঁটিটাও দিয়ে দেবো এর ওপরে। সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপর মশলাটা দেবো, দিয়ে আবার একটু কষাতে হবে। এই বাটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সব প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি জলটা দিয়ে দেবো। বন্ধুরা আমি তরকারিতে জল দিয়ে নিয়েছি, তরকারিটা ফুটছে। এবার একটু চাপা দেবো, দিয়ে কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। বন্ধুরা আলুটা সিদ্ধ হয়ে গেছে কি না দেখিয়ে দেবো আপনাদের। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু চাপা দিয়ে নেব। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এর ওপর দিয়ে আমি এবার ধনিয়া পাতাটা ছড়িয়ে দেব। এবারে নামিয়ে নেব। তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, গায়ে গায়ে হবে, মাখা মাখা। বন্ধুরা এই রেসিপিটাতে যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কিছু লিখবে কমেন্টে।